নমস্কার বন্ধুরা, এক অদৃশ্য শক্তি শুধু আপনাকে কিছু বলতে চাইছে যে এই সুযোগ আবার ফিরে আসবে না। আপনি এখন আপনার জীবনে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছেন। আজকের এই ভিডিওটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি এক অদৃশ্য শক্তির বার্তা যা আজ বিশেষভাবে আপনার কাছে পৌঁছেছে। এটি সেই শক্তি যা সবসময় আপনার চারিপাশে ছিল, কিন্তু এখন সে নিজেকে সরাসরি অনুভব করতে চাইছে। আজ আপনি যে মোড়ে দাঁড়িয়ে আছেন সেখান থেকে একটি নতুন পথ শুরু হতে চলেছে এবং এটি আপনার সম্পূর্ণ যাত্রাকে বদলে দেবে। আপনার জীবনে যা কিছু ঘটছে তা এক কাকতালীয় ঘটনা নয়। আপনার চারিপাশে যা কিছু ঘটছে তা এক উচ্চতর শক্তির দিক নির্দেশনা হতে পারে। আপনি এখনই এই সব কিছু পুরোপুরি বুঝে উঠতে পারছেন না, কিন্তু এই সময়টা এমন যখন আপনাকে এই শক্তির ইঙ্গিতগুলো বোঝা খুব জরুরি। আজকের এই বার্তাটি বিশেষভাবে আপনার জন্য পাঠানো হয়েছে। এটি একটি এমন সুযোগ যেটিকে আপনি উপেক্ষা করতে পারবেন না। এই অদৃশ্য শক্তি যা আপনার জীবনে প্রত্যেকটি দিকে রয়েছে এবং এখন আপনার সামনে এসেছে আর তার বার্তা প্রকাশ করতে চাইছে। এই বার্তাটি আপনার ভিতরে লুকিয়ে থাকা সেই শক্তিকে জাগিয়ে তুলতে এসেছে, যা আপনাকে জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতি পার করে দেওয়ার ক্ষমতা দেবে। এই শক্তি আপনার ভিতরে আগে থেকেই উপস্থিত ছিল, কিন্তু এখন সময় হয়ে এসেছে তাকে পুরোপুরিভাবে চিনে নেওয়ার, তাকে জাগ্রত করার। আপনি কি অনুভব করতে পারছেন যে আপনার ভিতরে কিছু বিশেষ পরিবর্তন আসতে চলেছে? আপনি কি লক্ষ্য করেছেন যে আপনার জীবনে কিছু পরিবর্তন ঘটছে? যদি হ্যাঁ, তাহলে এই পরিবর্তন কেবল এক কাকতালীয় ব্যাপার নয়, বরং এটি সেই অদৃশ্য শক্তির ইঙ্গিত যা এখন আপনার জীবনে আশীর্বাদ হয়ে উঠেছে। এই শক্তি আপনাকে আপনার পথ বেছে নিতে অনুপ্রাণিত করছে। আপনার সামনে যত বড়ই চ্যালেঞ্জ আসুক না কেন, তবে এখন থেকে সব কিছুই সমাধান হয়ে যাবে। আপনি যেসব সমস্যার সঙ্গে লড়াই করছিলেন তাদের উত্তর এখন আপনার কাছাকাছি চলে এসেছে। তাহলে হে আমার প্রিয় সন্তান, আপনি কি প্রস্তুত সেই সমস্যার সমাধান গ্রহণ করতে? আপনি কি প্রস্তুত আপনার সমস্ত ক্ষমতা অনুভব করতে? এই সময়টি আপনার জন্য একটি নতুন সম্ভাবনার সময় হতে পারে। আপনি আগে এই শক্তিকে কখনো সেভাবে অনুভব করেননি, কিন্তু এখন সেই শক্তি আপনার জীবনে একদম স্পষ্টভাবে সামনে এগিয়ে এসে দাঁড়িয়েছে। এটি এসেছে আপনাকে আপনার ভেতরের শক্তিকে জাগ্রত করার জন্য। এটি এসেছে আপনাকে সাহায্য করতে, যাতে আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারেন। আপনার পথে যে বাধাগুলি ছিল সেগুলো এখন শেষ হতে চলেছে। এটি আপনার জন্য এক নতুন সূচনার সময়।
আপনি যেদিকেই এগিয়ে যাবেন, মহাবিশ্ব আপনাকে সেই দিশায় নির্দেশ দেবে। আপনি যত বিশ্বাস রাখবেন, মহাবিশ্ব তত বেশি আপনাকে পথ দেখাবে। এই অদৃশ্য শক্তি এখন আপনার সঙ্গেই আছে এবং আপনাকে শুধু তার পথ অনুসরণ করতে হবে। আপনি কি জানতে চান যে কেন এই শক্তি এখন আপনার সঙ্গে আছে, কেন এটি আপনার জীবনে এখন নিজেকে প্রকাশ করছে? কারণ আপনি আপনার গোটা জীবনের যাত্রায় অনেক কিছু সহ্য করেছেন। আপনি যে সব সংগ্রাম করেছেন, যেগুলো আপনার ভিতরে এক গভীর শক্তির জন্ম দিয়েছে। এক অদৃশ্য শক্তি আপনাকে শুধু এইটুকুই বলতে চাইছে যে এখন সেই সময় চলে এসেছে যখন আপনি আপনার পূর্ণ ক্ষমতা ব্যবহার করতে পারবেন। প্রিয় সন্তান, এটি আপনার স্বপ্নগুলোকে সত্যি করার জন্য এসেছে। এই শক্তি আপনাকে জানাতে চাইছে যে এখন আর সময় নষ্ট করা যাবে না, আপনার সময় চলে এসেছে। আপনি যেসব পদক্ষেপ নেবেন তা সম্পূর্ণ সঠিক দিকই হবে। এখন সময় এসেছে আপনার সমস্ত শক্তি ও মনোযোগকে আপনার লক্ষ্যের দিকে কেন্দ্রীভূত করার। মহাবিশ্ব এখন আপনার জন্য সমস্ত রাস্তা খুলে দিতে চলেছে। আপনার ইচ্ছেগুলো এখন পূর্ণ হতে চলেছে এবং আপনাকে কেবল বিশ্বাস রাখতে হবে। আপনি যে জীবনটি বাঁচতে চান তা এখন আপনার সামনে এসে দাঁড়িয়েছে। এখন সময় এসেছে যে আপনার ইচ্ছেগুলোকে বাস্তব রূপ দেওয়ার। আপনি যা কিছু চান তা এখন আপনার দিকে এগিয়ে আসছে, কিন্তু আপনাকে নিজের ভিতরে বিশ্বাস রাখতে হবে। আপনাকে বুঝতে হবে যে এই শক্তি আপনার সঙ্গেই আছে এবং আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে একটি সম্পূর্ণভাবে সক্ষম। এবং সময় হয়ে এসেছে এই অদৃশ্য শক্তির ইঙ্গিতগুলোকে বুঝে নেওয়ার। যদি আপনি মনোযোগ দেন তাহলে অনেক কিছু স্পষ্ট হয়ে যাবে। এই ইঙ্গিতগুলো আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে থাকবে। এগুলো আপনার হৃদয়ে এক গভীর বিশ্বাস জাগাতে আসবে। যখন আপনি এই ইঙ্গিতগুলো বুঝতে পারবেন, তখন আপনি দেখবেন যে কিভাবে আপনার জগৎ ধীরে ধীরে বদলে যাচ্ছে। মনে রাখবেন, এই সুযোগ আবার ফিরে আসবে না। এই সময়টি শুধুমাত্র আপনার জন্য এবং যদি আপনি একে গ্রহণ করেন তাহলে আপনি আপনার জীবনে বড় রকমের পরিবর্তন অনুভব করতে পারবেন। তবে এই পরিবর্তন শুধু আপনার জন্য নয়, আপনার চারিপাশে মানুষের জন্য হবে। আপনার জীবন এখন একটি নতুন দিকে এগিয়ে যেতে চলেছে। এই অদৃশ্য শক্তির উপস্থিতির অনুভব করার জন্য আপনাকে আপনার মন এবং হৃদয়কে পুরোপুরি খুলে দিতে হবে। যখন আপনি এটি গ্রহণ করবেন তখন এই শক্তি আপনার ভেতরে এক নতুন শক্তির সঞ্চার করবে। আপনি দেখবেন যে এখন আপনার মধ্যে যেই ক্ষমতা আছে যা দিয়ে আপনি আপনার জীবনে যে কোনো বাধা অতিক্রম করতে পারবেন। যখন আপনি এই শক্তির পথ অনুসরণ করবেন, তখন আপনার জীবনে এমন সব সুযোগ আসবে যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। এই শক্তি আপনাকে আত্মবিশ্বাসে ভরিয়ে দেবে এবং আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতার দিকে সামনে এগিয়ে যাবেন। আপনার যাত্রা এখন একটি নতুন দিকে যাবে এবং এই পরিবর্তন স্থায়ী হবে। কাজেই এই বার্তাকে একেবারেই উপেক্ষা করবেন না। এটি আপনার জীবনের সেই মোড় যেটিকে আপনি অনেক দিন ধরেই খুঁজছিলেন। এটি সেই সুযোগ যা আপনাকে আপনার স্বপ্নগুলো পূরণ করার জন্য দেওয়া হয়েছে। একে বোঝার চেষ্টা করুন এবং একে গ্রহণ করুন এবং আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য এ সঠিকভাবে অনুসরণ করুন। আপনি এতদিন যত সংগ্রাম করেছেন সেগুলো ছিল এক পরীক্ষা, কিন্তু এখন সেগুলো শেষ হতে চলেছে। আপনি যে গভীর উদ্বেগ ও কষ্টের মধ্যে দিয়ে গেছেন তা আপনাকে এক নতুন শক্তি দিয়েছে। যে ব্যথা আপনি অনুভব করেছিলেন তা আপনাকে আরও দৃঢ় করে তুলেছে। এখন সেই সময় চলে এসেছে যখন আপনি এই সব কিছুর ঊর্ধ্বে উঠে যেতে পারবেন। এটাই সেই সময় যখন আপনি আপনার আসল শক্তিকে চিনতে পারবেন। এতদিন আপনি আপনার জীবনের সব উত্থান পতনের মুখোমুখি হয়েছেন, কিন্তু এই মুহূর্তে আপনি অনুভব করবেন যে আপনার যাত্রায় একটি নতুন মোড় আসতে চলেছে। আপনার জীবন এক নতুন অধ্যায় প্রবেশ করতে চলেছে। এখন আপনার সামনে এমন সব সুযোগ আসছে যা আপনি আগে কখনো দেখেননি। আপনি যা কিছু হারিয়েছেন তা সব কিছু ফিরে পেতে চলেছেন, সেই জিনিসগুলি আপনার স্বপ্নেও যা আপনি ভাবেননি। এটাই সেই সময় যখন আপনি আপনার পুরনো ভয় ও দুশ্চিন্তাগুলো ছেড়ে দিয়ে আপনার সমস্ত শক্তি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনি যে ভুলগুলি করেছেন সেগুলো এখন আপনার যাত্রার অংশ হয়ে গেছে। আপনি যে সংগ্রাম করেছেন সেগুলো আপনাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছে। এটা আপনার জন্য একটি পূর্ণ পরিবর্তনের সময়। আপনি এই পরিবর্তনকে গ্রহণ করুন, কারণ এটি আপনাকে সেই উচ্চতায় নিয়ে যেতে পারে যেখানে আপনি আগে কখনো পৌঁছাতে পারেননি। এই অদৃশ্য শক্তি সব সময় আপনার সঙ্গে থাকবে, এটা মনে রাখবেন। এখন সে আপনাকে এক গভীর উপলব্ধি ও ভেতরে শক্তি দিচ্ছে। আপনাকে শুধু এই শক্তিকে চিনতে হবে। যেই মুহূর্তে আপনি এটিকে বুঝবেন, আপনার জীবন বদলে যাবে। এই শক্তি আপনার অন্তর্নিহিত শক্তিকে চিনতে সাহায্য করবে, যাতে আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তব করে তুলতে পারেন। আপনার ভেতরে একটি অনন্য শক্তি লুকিয়ে আছে যা আপনার প্রতিটি সমস্যার সমাধান জানে।
আর এখন সেই শক্তি নিজে থেকেই জেগে উঠেছে। এটা আপনার আত্মার গভীর কণ্ঠস্বর, যা আপনাকে আপনার পথে চলতে অনুপ্রাণিত করছে। যখন আপনি এটিকে বুঝতে ও গ্রহণ করতে শুরু করবেন, তখন আপনি দেখবেন যে আপনার জীবনে কী ধরনের পরিবর্তন আসছে। এখন আপনার জন্য আর কোনো বাধা থাকবে না। আপনি যা কিছু কখনো ভাবেননি সম্ভব, এখন তা সবই সম্ভব হয়ে উঠবে। এটা সেই সময় যখন আপনি আপনার সম্পূর্ণ ক্ষমতাকে অনুভব করতে পারবেন। যখন আপনি এই অদৃশ্য শক্তির ইঙ্গিতগুলো বুঝতে শুরু করবেন, তখন আপনার মনে হবে যে আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে গেছে, আর এখন প্রতিবন্ধকতা আপনার পথে আসবে না এবং আপনার প্রতিটি পদক্ষেপ সফলতার দিকে এগিয়ে যাবে। এই সময়টা আপনার জন্য এবং এই পরিবর্তন এখন খুব কাছাকাছি চলে এসেছে। হে আমার প্রিয় সন্তান, আপনাকে আপনার জীবনে আবার নতুন করে গড়ে তুলতে দেওয়া হচ্ছে। সেই পরিবর্তন এখন কেবল আপনার ভিতর লুকিয়ে আছে। আপনাকে আপনার সমস্ত শক্তি এবং আত্মবিশ্বাস নিয়ে সেই পথে চলতে হবে যা এখন আপনার সামনে খুলে গেছে। মনে রাখবেন, আপনার ভেতরে এক বিশাল শক্তি আছে। এখন সেই শক্তির প্রকাশের সময় চলে এসেছে। আপনি এখন যা কিছু করবেন তা আপনার জীবনে আশ্চর্যজনকভাবে পরিবর্তন আনবে। মহাবিশ্ব এখন আপনার পাশে আছে এবং আপনি যত বেশি বিশ্বাস করবেন তত বেশি এই শক্তি আপনার পথে আসবে। এখন সময় চলে এসেছে যখন আপনি আপনার পূর্ণ ক্ষমতা, অভিজ্ঞতা লাভ করবেন। এটাই সেই সময় যখন আপনার ইচ্ছেগুলো সম্পূর্ণভাবে পূরণ হবে এবং আপনার স্বপ্নগুলো বাস্তবে পরিণত হবে। এই অদৃশ্য শক্তি আপনার সঙ্গে আছে এবং আপনাকে তার সমস্ত শক্তি দিয়ে সমর্থন করতে প্রস্তুত। মনে রাখবেন, এই সুযোগ আপনার আর বারবার কিন্তু আসবে না। যদি আপনি এই সময়টিকে বুঝতে পারেন এবং এর অনুসরণ করেন, তাহলে আপনি দেখবেন আপনার জীবন কতটা বদলাতে পারে। ধন্যবাদ মহাবিশ্ব।